আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সকাল সকাল আমি হয়ে গেছি রেডি, মাসুমকে স্কুলে দিতে যাব। জুতা খুঁজে পাচ্ছি না। বাবু আসো, ব্যাগ নাও, ব্যাগ ছাড়াও দৌড়েছি, জুতো খুঁজে পাইছি, আসো।
মা, আমার একটা কানে কানে কথা বলি,
কানে কানে বলবে না, ব্যাগ নাও, ব্যাগ নাও।
ভিডিওতে ওই কথা বলা যাবে না।
মাসুমকে স্কুলে নিয়ে যাচ্ছি, ওকে স্কুল থেকে দিয়ে আসবো, তারপর বাকি কাজ।
আমার কানটা আনো,
কি
কেন টানো কেন?
কেন্ট? কেন্ট কি?
আরে কান,
কান, হ্যাঁ এসে এখন করবো। চলো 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 চলো। ওই যে পানির বোতল পড়ে যাবে, ভালো করে ধরো ব্যাগ, ভালো করে নাও।
তুমি একটা সেলাই ঠিক করো না এর আগেরটা।
চলো চলো চলো। বাড়ি থেকে বেরোতেই রাস্তাতেই পেয়ে গেলাম একটা টোটো। টোটোতে করে সোজা স্কুলে চলে আসলাম, আর তাড়াতাড়ি চলে আসলাম। ওই যে টোটোটা তাড়াতাড়ি পেয়ে গেলাম। স্কুল রুমে এসে দেখি ওই একজনই বসেছে, আর কেউই আসেনি। একটা ব্যাগ দেখতে পাচ্ছিলাম। মাসুমকে বলছিলাম যে তুমি ফার্স্টের বেঞ্চে তাহলে বসো। মাসুম বলছে না মা, ফার্স্টে আমি বসবো না, বড় বড় দাদারা ব্যাগগুলো পেছনে দিয়ে দেয়, তখন আমাকে পেছনে বসতে হয়। তো আমি বলছি ঠিক আছে, আমি মিসকে বলে যাচ্ছি তোমার ব্যাগ যেন কেউ পেছনে না দেয়। তো বলছে ঠিক আছে, মিসকে বলে যাও, না হলে ব্যাগ আমার পেছনে দিয়ে দেয়, তো নিজে বলতে পারবে না, এরকমই করে। তো আমি বাড়ি চলে আসলাম, এসে বিছানাটা প্রথমে তুলে নেব। বিছানাটা তুলিনি, আসলে আমার না স্কুলে যাওয়ার কথাই থাকে না, যেদিনই যাই সেদিনই কোনো না কোনো এমার্জেন্সির কারণে চলে যাই। মাসুমের বাবা ব্যস্ত থাকে, আসলে সেই জন্যই যাওয়া হয়। তো এখন এসে বিছানা তুলছি। মাসুমকে স্কুলে দিয়ে বাড়ি চলে আসলাম, বিছানাটাও তুলে যাইনি, তো বিছানা তুললাম, তুলে এখন এই ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেই। তো ধুলা হয়েছে ঘরের মধ্যে, ধুলাই ধুলা।
ঘরটাকে মোটামুটি একটু পরিষ্কার করে পেছনের দিকে চলে আসলাম। এসে দেখছি মাসুমের বাবা আমাদের এই যে মুরগি রাখার যে ঘরটা আছে সেটাকে ওইদিকে মানে জায়গাটাকে চেঞ্জ করে দিচ্ছে, কারণ মুরগিগুলো ঢোকার সময় ঘরটার নিচে ঢুকে যায়, তাই ফাঁকাটা ইট দিয়ে বন্ধ করে দেওয়া হলো আর ঘরটা পরিষ্কারও করে দেওয়া হলো। তো আমি এখন ইট এনে এনে দিচ্ছি, এই যে ইটের দরকার আছে, ইট লাগবে অনেকগুলো, তো ইটগুলো এখানে সেখানে বাড়ির ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো এনে এনে আমি এক জায়গায় জড়ো করছি, হেল্প করছি আসলে। আর ঘরটার বেড়াটাও ভেঙে দিয়েছে, ভেঙে এই টিন দিয়ে বেড়া বানিয়ে দিয়ে দেবে। আসলে ওই বেড়াগুলো ভেঙে গেছে, ওগুলো বাঁশের বেড়া ছিল, সেই জন্য এই বুদ্ধি করা হচ্ছে। আর আজকে এত হাওয়া দিয়েছে, বাড়ির চতুর্পাশে এত পাতা পড়েছে যে মানে কি বলি, আর ঝাড়ুই দিতে পারছি না। ঝাড়ু দিতে যাচ্ছি, পাতাগুলো উল্টে উল্টে মানে যেদিকে ঝাড়ু দিচ্ছি তার অপোজিট মানে সাইডে আবার পাতাগুলো চলে আসছে, ঘরে ঢুকে যাচ্ছে। এরকম বিরক্তিকর একটা আবহাওয়া। আর ভিডিও আজকে সেরকম শ্যুট করিনি, ওই আমার ভাসুরের বাড়িতে চলছে পিকনিক আর কি, স্টুডেন্টরা মিলে পিকনিক করছে, সেখানে বক্স নিয়ে এসেছে, তো একদম মানে প্রচণ্ড আওয়াজ করে গান বাজাচ্ছে ওরা, মানে এনজয় করছে, নাচানাচি করছে। তো আমরাও যাব সেখানে, একটু পরে যাব, মাসুম স্কুল থেকে আসলে মাসুম যাবে, তারপর আমিও যাব। তো ওখানে চলছে আজকে খিচুড়ি পার্টি। তো এর মধ্যেই দেখো কি দেখতে পেলাম, ঘরটা ভাঙার কারণে এই দেখো এখানে ঘুঘুতে বাচ্চা দিয়েছিল, আর একটা বাচ্চা কি কারণে মারা গেছে জানি না। তো মাসুমের বাবা এটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছে যে যদি আরেকটা বেঁচে থাকে, ওর মা যদি আসে। তো আমরা তো দেখিনি এখানে বাচ্চা দিয়েছে, ওই যে এটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছে। একটা বাচ্চা মারা গেছে, হয়তো বা কোনো অসুখ টসুখ হয়েছে, তো একটা আবার বেঁচে আছে, ওর মা আসলে ওকে যদি পরিচর্যা করে। তো এইসব দেখে টেখে আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে রান্না করার জন্য আমি লাউ শাক কেটে নিয়েছি আর বেগুন ছিঁড়ে নিয়ে এসেছি, বেগুন ভাজা করব। আর আজকে সব সাউন্ড মিউট করে দিয়েছি, ওই গান বাজছিল সেই জন্যে। তো এখানে দেখো আমি ওই ইয়ে করছি, বেগুন একটা মোটা বেগুনগুলো নিয়ে এসেছি, এগুলো ভাজবো আর বেগুন দিয়ে ওই ইয়েটা করব, কি বলে তোমার লাউ শাকটা রান্না করব। এটাই আজকে রান্না করব। আর ওখানে আবার পরে গিয়ে খিচুড়ি খেয়ে আসবো, মানে ভাত টাত খেয়ে আবার যাব খিচুড়ি খেতে। তো যাই হোক, এখন আমি বেগুনগুলো ভেজে নেই। আর মাসুমের বাবা একদমই খিচুড়ি খায় না, তো ও তো যাবেও না খাবেও না। তো আমরা রান্না বান্না করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি এই বেগুন ভাজা। তো বেগুনটা এই যে ভেজে নেব, কিছুই দেইনি, নুন হলুদ জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নেব। এরকমভাবে বেগুন ভাজা খেতে মানে আমার খুব ভালো লাগে। তো এই দেখো কাটারির মাথাটা দিয়ে তুলে নিচ্ছি, যদি এখন ওখান থেকে খুন্তিটা সরাই তাহলে আবার তেলে ল্যাপটা লেপটি হয়ে যাবে। আর এইভাবে বেগুন ভাজা করলে কিন্তু তেলটা একটু বেশি মানে জমেই যায় আর কি, নিচে তেল পড়েই যায়, কিছু করার নেই। একটু তেল এভাবে খেতে গেলে একটু তেল খেতেই হবে। আর ননস্টিক প্যানে করলে পরে তেলটা উঠে যায়, তখন তেলটা একটু কম থাকে। তো আমি তো করেছি আমার এই ননস্টিকে, মানে এটা একদম ননস্টিকের মতনই হয়ে গেছে।
তো যখনই আমি বেগুন ভাজাটা বসাচ্ছিলাম তখনও বক্সটা বন্ধ, কারেন্ট চলে গেছিলো। আবার যখনই এই যে দেখো সবজিটা বসাবো তখনও বক্সটা বন্ধ ছিল, তাই জন্য এইখানকার সাউন্ডগুলো একটুখানি দিয়ে দিচ্ছি আর কি। তো এখানে আমি প্রথমে এই যে একটু কালো জিরে দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে এই যে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো নুন। আর মাসুম এসে বলছে কি রান্না করছি আমি। তো তারপরে এখানে নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এই যে শাকটা দিয়ে দেবো। আজকে আর রসুন দিইনি, কালো জিরে দিয়েছি তো আবার রসুন দেবো, মানে দুটোরই গন্ধ একটাও ভালো মতন পাওয়া যাবে না। কালো জিরে ফোড়ন দিলে কিন্তু একটা সুন্দর গন্ধ হয়, তো সেই গন্ধটা আমার বেশ ভালো লাগে। এই যে রান্নাটা আমার হয়েও গেল। আর এই রান্নাটা এখন আমাদের নতুন লাউ শাক গাছ তো খুব ভালো লাগছিল আর কি। পুরনো লাউ শাকের গাছের শাক দিয়ে খেলে কিন্তু এতটা ভালো লাগবে না, এখন যেহেতু লাউ শাকের সিজন শেষ হয়ে যাচ্ছে তো মানে টক টক লাগবে আর কি। আর আমি এটা করেছিলাম, এটা কিন্তু খেতে মানে দুর্দান্ত, মানে দুর্দান্ত হয়েছে। লাউ শাক যে শেষ সেটাও জানান দিচ্ছে, আবার খেতেও খুব স্বাদ হয়েছিল। তো চলো এটা আমি এখন একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এখানে এই যে নাড়াচাড়া দিচ্ছি, এখনও কারেন্টটা বন্ধ আছে, মানে কারেন্টটা দুপুরবেলা যাচ্ছিলো আর আসছিলো, যাচ্ছিলো আসছিলো। তো আমি মুখটা দেখো কীরকম <laughs> করছি খেয়ে, লবণটা ঠিকই ছিল, লবণটা টেস্ট করে দেখলাম। তারপরে সবজিটা একটু নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে ঝোল ঝোল করে নামিয়ে নেব। ঝোল ঝোল করলাম কেন, ওই আর তো কোনো সবজি নেই, বেগুনটাও ভাজা। ও পরে শুটকি মাছের চাটনি বানিয়েছিলাম, এটা আর ভিডিও করতেও ভুলে গেছি। আর ফোনে চার্জও ছিল না, ফোনটা আর কি চার্জে দিয়ে এদিকে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। মাসুম স্কুল থেকে আসলো, ওকে গোসল করালাম, গোসল টোসল করিয়ে ওকে ওই বাড়িতে পাঠালাম ওখানে, তারপরে খাওয়া দাওয়া হলো।
আজকে তো সেরকমভাবে ব্লগ করতে পারিনি, ওই মাইকের আওয়াজের জন্যই বললাম। তো এখন সন্ধ্যাবেলা আসলাম, মাইকটা অনেকক্ষণে মানে বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি ওই পিছনে দাঁড়িয়ে একটা জায়ের সঙ্গে এই যে গল্প জুড়েছি, ও ওখানে আলু তুলছিল, দেশি আলু, আর আমি গল্পে গল্পে বোধহয় 2 ঘন্টা গল্প করলাম। গল্প করে এসে মনে পড়লো আরে হাওয়ার জন্য তো উঠোনটা ঝাড়ু দিতে পারিনি, পুরো হাওয়া চলছিল, এত বাজে ধরনের হাওয়া যে ঝাড়ুই দেওয়া যাচ্ছিল না। তো ঝাড়ু দিয়ে নোংরাগুলো ফেলে দিলাম। আর এখন এই যে চা করতে আসলাম। আর গাড়ির এত আওয়াজ আমাদের এইদিকে আলু, এখন খালি ট্রাক্টরের আওয়াজ আর আওয়াজ চতুর্দিকে।
মা,
কি বলো,
বলছিলাম যে আমার জন্য একটু চা বানিয়ে দাও তো।
তুমিও চা খাবে? কি দিয়েছে হোমওয়ার্ক এবার? আজকে দিয়েছে ই কার যুক্ত শব্দ, যে শব্দগুলোতে হিসিকার, হিসিকারকে ইকার বলে, ইকার যুক্ত শব্দ কোনগুলো?
ই না হিসি
যেগুলোতে হিসিকার থাকবে, যেমন পাখি।
ওগুলো লিখে আনতে বলছি।
হ্যাঁ, ওগুলো লিখে নিয়ে যাবে, 10টি লিখবে। যেমন কি হবে বলতো? পাখি, হাতি, তাই তো, এগুলোতে হিসিকার আছে। কবি, কবি একটা শব্দ, কবি রজনীকান্ত সেন, ঠিক আছে?
পারবে না লিখতে?
কাটি কাটি। কাটি।
বাটি, তাই তো?
কাটি হবে।
কাঠি আবার কি? কাঠি হবে, কাঠি, কয়াকার ঠয় রশ্মি, কাঠি। নিয়ে যাও, কাঠি বাটি এগুলো সব হবে, বাটি কাঠি, ঠিক আছে?
কাটি
যাও লিখতে শুরু করো, আমি চা বানিয়ে নিয়ে যাই।
এই যে দেখো চা বানিয়ে এনে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মাসুম এখানে হোমওয়ার্ক করছে। তো ঘটি বাটি লেখা শেষ, এখন এই যে ক খ লিখছে হিন্দিতে। এগুলো তো প্রথম শিখছে এবছর, তাই জন্য একটু টাইম লাগছে শিখতে। আর যেগুলো মানে এমনি বাংলার যেগুলো ও পড়তো সেগুলো লিখতে পারে, বেশ সুন্দরভাবে করতেও পারে, বুঝেও যায়। এগুলো একটু কম বোঝে, আর ইংলিশটাও একটু কম বোঝে, কারণ ইংলিশে আগে যেগুলো পড়তো সেগুলো তো বাংলা দিয়ে পড়তো, এখন তো পুরো সেন্টেন্সগুলোই ইংলিশে পড়তে লাগছে, লিখতে লাগছে, তো একটু ওগুলো কম বোঝে আর কি। আর যেহেতু একবারে টুয়ে উঠেছে, চাপটাও একটু বেশি, টুয়ে একবারে ভর্তি করানো হয়েছে। আর মাসুমের বাবা দেখো এখানে কি করছে, রেডি হচ্ছে, নামাজে যাবে সেই জন্য দেখে নিল।
স্কুলে যেটা তোমাকে পড়াইছে না, ওটা তোমাকে আমি বুঝিয়ে দিব, গো কখন হয় আর গোস কখন হয়, আমি ওটা গিয়ে তোমাকে বুঝিয়ে দিচ্ছি, তুমি বসো, আমি ভিডিওটা শেষ করে আসছি। ওকে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকে তো ভিডিও সেরকম শ্যুট করিনি বলতে গেলে। আজকের ওয়েদার এত বাজে ছিল আমাদের এখানে, শুধু হাওয়া হাওয়া হাওয়া, মানে হাওয়া, মানে উত্তর উত্তর হাওয়া বৃদ্ধি পাচ্ছে, এত হাওয়া দিচ্ছিল। তো এখন সন্ধ্যাবেলা, রাতেও রান্নাবান্না সেরকম নেই। মা ফোন করলো, বললো যে তরকারি পাঠিয়ে দেবে। তো তরকারি পাঠিয়ে দিলে শুধু ভাতটা রান্না করলেই হয়ে যাবে। আর রাত্রেবেলা ভাত রান্না করা কী শেয়ার করব। আর মাসুমের হচ্ছে ইংলিশ হোমওয়ার্কটা বাকি আছে, তো ওকে কিছু লিখতে দেয়নি, কিন্তু স্কুলে যেটা পড়িয়েছে সেটা আমি ওকে আরেকটুখানি এখন বুঝিয়ে দেবো আর কি, তাহলে ও আরেকটু ভালো মতন বুঝতে পারবে। স্কুলেও বুঝিয়ে দেবো মানে দেওয়া হয়েছে, আমিও যদি একটু বুঝিয়ে দেই, যদি কোনো কিছুর কনফিউশন থাকে তাহলে ওটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন মানে চাপ নিয়ে নিয়ে ওকে পড়ানো হচ্ছে, শেখানো হচ্ছে, আর এই তো <laughs> এটাই হচ্ছে আর কি। তো ওকে নাকি আজকে মিস ভেরি গুড বলেছে, তো ওটাই আমাকে বলছিল, মা আমাকে 5টা লিখতে বলেছে, আমি 10টা লিখেছি, মিস আমাকে ভেরি গুড বলেছে, ও খুশিতে আছে প্রচুর ভেরি গুড শুনে। আবার হিন্দি খাতাতেও দেখছি গুড লিখে দিয়েছে। তো ইংলিশটাই একটু প্রবলেম হচ্ছে ওর, মানে গোটা গোটা এতদিন তো ও বাংলা মিডিয়ামে পড়তো, শুধু মানে ওয়ার্ডগুলো পড়তো, এখন গোটা গোটা ওকে সেন্টেন্স মুখস্থ করতে হচ্ছে।
যেমন টেন্স কাকে বলে, তো আমরা তো টেন্স কাকে বলে গোটাটাই বাংলায় মুখস্থ করে যে একে টেন্স বলে, টেন্স হচ্ছে এটা ওটা, তো ক্রিয়ার কাল, এরকম বাংলায় পড়েছি। কিন্তু ওকে এখন পুরো ইংলিশে টেন্স কাকে বলে মুখস্থ করতে হচ্ছে, সেটা ওর জন্য একটু চাপের হয়ে যাচ্ছে, কারণ ওকে একবারে ওই 2-তে ভর্তি করানো হয়েছে। আর যদি ও মানে ইউকেজি এলকেজি এগুলো পড়তো তাহলে একটু সুবিধা হতো আর কি। একবারে ইংলিশ মিডিয়ামে ও 2-তে ভর্তি হয়েছে। তো যাই হোক, ওকে শেখানোর চেষ্টা করছি, কিন্তু টাইম লাগছে আর কি। তো আস্তে আস্তে হবে আশা করি। সবাই দোয়া করো যেন ও পারে আর কি। তো চলো ভিডিওটা আজকে শেষ করি। ভিডিওটা আজকে এই পর্যন্তই। এখন আর কি মা বাড়ি থেকে সবজি পাঠাবে, আমি একটু প্রেশার কুকারে ভাত করে নেব, খাওয়া দাওয়া করবো, তারপরে কি একটু মোবাইল টোবাইল টিপে ঘুমিয়ে পড়বো। আর মাসুমকে এখন এই হোমওয়ার্কটা পুরোপুরি এখন কমপ্লিট করাবো। হোমওয়ার্ক এখনও কমপ্লিট হয়নি, অনেকক্ষণ থেকেই করছে বেচারা। এই আঙ্গুলের যে ইয়েগুলো ওঠে না, চামড়াগুলো না খুব ব্যথা করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।